ইংরেজিতে এই চিহ্নটাকে বলে গেটার দ্যান আর এই চিহ্নটাকে বলে লেস দ্যান। এই গেটার দ্যান যার বাংলা অর্থ বৃহত্তর, বড় বা চেয়ে বড়, আর লেস দ্যান যার বাংলা অর্থ ক্ষুদ্রতর বা ছোট বা চেয়ে ছোট। এখন এই দুটোর চিহ্নকে আমরা কোথায় প্রকাশ করব? যদি দুটো সংখ্যা বা দুটো রাশি একে অপরের চেয়ে ছোট বা একে অপরের চেয়ে বড় হয়, সেক্ষেত্রে আমরা তাদেরকে গাণিতিক এই চিহ্ন দিয়ে প্রকাশ করতে পারব। ওকে, এবারে সহজে একে কীভাবে ব্যবহার করতে পারি? মনে করো যে এই চিহ্ন দুটো এক একটা তীরের ফলা, আমরা একটা অদৃশ্য রেখা দিয়ে এদেরকে যোগ করে দিই, তাহলে একটা তীরের আকার নেয়, আর বড় সবসময় ছোটকে তীর মারে, তাহলে এই তীরের মুখটা সবসময় ছোট সংখ্যার দিকে থাকবে বা ছোট রাশির দিকে থাকবে। তাহলে আমরা অন্যভাবে ভাবতে পারি, যদি কোথাও এই চিহ্নটা আমরা ব্যবহার হতে দেখি, তাহলে তীরের মুখটা যেদিকে থাকবে একদম আমরা কনফিডেন্টলি ধরে নেব যে সেই রাশিটা বা সেই সংখ্যাটা অপর দিকের রাশি বা সংখ্যার চেয়ে ছোট। ওকে, তাহলে তীরের মুখ সবসময় ছোট রাশি বা ছোট সংখ্যার দিকেই থাকবে। গাণিতিক বিবৃতিকে সংখ্যায় প্রকাশ করতে গেলে গাণিতিক চিহ্নের সঠিক ব্যবহার জানতে হবে। আমরা এখন বেশ কিছু অতি প্রয়োজনীয় গাণিতিক চিহ্নের ব্যবহার নিয়ে আলোচনা করব। দেখো, আমরা প্রথমে লিখেছি সমান চিহ্ন। দেখো সমান আমরা এই চিহ্ন কোথায় ব্যবহার করব? যখন দুটো সংখ্যা বা দুটো রাশি সমান হবে তখন আমরা তাদের মাঝে এই সমান চিহ্ন বসাবো। যেমন দুই প্লাস দুই সমান চার, এটা তো আমরা জানি। আবার দেখো এক্স প্লাস ওয়াই সমান পনেরো, তার মানে এক্স ও ওয়াই এর সমষ্টি অর্থাৎ যোগফল পনেরো হবে। বা এ প্লাস ফোর সমান সি, অর্থাৎ এ এর সঙ্গে চার যোগ করলে সি এর সমান হবে। ওকে, আমরা যদি অঙ্ক করার সময় ধরো এরকম লিখি তো, মানে দুই প্লাস দুই আছে সমান চার লিখলাম, মানে অর্থাৎ ওপরের সংখ্যা জোড়ার সমষ্টি সমান নিচের সংখ্যা জোড়া। তাহলে আমরা এই সমীকরণ আকারে অর্থাৎ এভাবে লিখতে পারি বা এভাবে লিখতে পারি, দুক্ষেত্রেই কথা কিন্তু একই হয়। এবং সবসময় মাথায় রাখবে সমান চিহ্নের দুপাশটা সমান হয়, একদম দাঁড়িপাল্লার মতো, অর্থাৎ তার বাম দিক যা হবে ডান দিকও তাই হবে, তবেই আমরা দুটো পক্ষের মাঝে সমান চিহ্নটা বসাতে পারবো। ওকে, এরপর আসি সমান নয় অর্থাৎ not equal to. মানে দেখো সমান চিহ্নের উপর যখন আমরা তার সেটাকে কেটে দিই একটা দাগ দিয়ে, তার অর্থ হয় সমান নয়। যেমন পাঁচ সমান নয় বা not equal to সাত, অর্থাৎ পাঁচ সাতের সমান নয় বা অসমান। আমরা তো জানি পাঁচ আর সাত নিশ্চয়ই সমান নয়, তাহলে এদের দুজনকে কিভাবে লিখবো? না, একদম এই আকারে পাঁচ অসমান সাত বা not equal to সাত। ওকে, ঠিক একইভাবে যদি কোথাও এরকম লেখা থাকে P not equal to Q, মানে পি কিউ সমান নয়, এটা আমরা বুঝে নেব। ওকে, এরপর আসি গেটার দ্যান বা বৃহত্তর বা বড়, এই চিহ্ন। আমি বলেছি যে এই ক্ষেত্রে এই গেটার দ্যান বা লেস দ্যানের ক্ষেত্রে তীরের মুখটা সবসময় ছোটোর দিকে থাকে। তাহলে দেখো এটা হচ্ছে বৃহত্তর চিহ্ন বা বড় বা গেটার দ্যান। দেখো আট গেটার দ্যান তিন মানে হচ্ছে যে আট তিনের থেকে বড়, এটা তো আমরা জানি। দেখো তিনের মুখটা একদম ছোট সংখ্যাটার দিকে আছে, অর্থাৎ তিনের দিকে আছে। একইভাবে এ গ্রেটার দেন বি মানে এ বি এর চেয়ে বড়। তাহলে আমরা এরকম যদি কোথাও লেখা থাকে বলে দেবো নিশ্চয়ই বি ছোট, অর্থাৎ বি এর মান এ এর চেয়ে ছোট। ওকে, একইভাবে ক্ষুদ্রতর লেস দ্যান দুই লেস দ্যান পাঁচ মানে দুই পাঁচের চেয়ে ছোট। Okay, X less than Y, এটা দেখে আমরা বলবো তাহলে এক্স ওয়াই এর চেয়ে ছোট। ওকে, তাহলে নিশ্চয়ই তীরের মুখটা এক্স এর দিকে আছে মানে এক্স ছোট আর ওয়াই বড়। ওকে, এবার দেখো এই গেটার দেন আমরা এখানে দেখেছি, এই গেটার দেনের উপর যদি একটা কেটে দিই, যেমন সমানের উপর আমরা কেটে দিয়েছিলাম অসমান হয়ে গিয়েছিল, তাহলে গেটার গেটার দেনের উপর যদি একটা স্ট্রেট লাইন টেনে দিই তাহলে কি হয়, তাহলে গেটার দেন নয় হয়ে যায়, নট গেটার দেন. ওকে, অর্থাৎ বৃহত্তর নয় মানে বড় নয়। যেমন three not greater than four, অর্থাৎ তিন চারের চেয়ে বড় নয়। তাহলে যদি কোথাও এরকম লেখা থাকে B not greater than D, অর্থাৎ বি ডি এর চেয়ে বড় নয়। ওকে, একইভাবে লেস দ্যান এর উপর যদি কেটে দিই তাহলে নট লেস দ্যান হয়ে যাবে, মানে ক্ষুদ্রতর নয় অর্থাৎ ছোট নয়। তাহলে আট নট লেস দ্যান সেভেন মানে eight not less than seven মানে আট সাতের চেয়ে ছোট নয়, তাই তো। আবার P not less than Q মানে পি কিউ এর চেয়ে ছোট নয়। এবারে ধরো এই গ্রেটার দ্যানের সঙ্গে যদি কোনো সংখ্যা এরকম হয় যে বড় বা সমান, আমাদের মধ্যে কনফিউশন থাকতে পারে, তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে লিখব? দেখো এই চিহ্ন অর্থাৎ গ্রেটার দ্যান ইকুয়াল টু, দেখো গ্রেটার দ্যান এবং ইকুয়াল টুতে যে দুটো সরলরেখা আমরা আঁকি সমান্তরাল সরলরেখা, তার একটা সরলরেখা নিলেই হবে, আকারটা এরকম হবে, অর্থাৎ গ্রেটার দ্যান ইকুয়াল টু মানে বড় বা সমান।
যেমন আট গেটার দ্যান ইকুয়াল টু আট, মানে eight greater than equal to eight, অর্থাৎ আট আটের চেয়ে বড় বা সমান। ওকে, একইভাবে nine greater than equal to five, মানে নয় পাঁচের চেয়ে বড় বা সমান। ওকে, তাহলে দুজনেই সমান এক্ষেত্রে। আবার এক্ষেত্রে দেখছি এ বড়, তাহলে আমরা এক্ষেত্রেও যেমন এখানে গেটার দ্যান ইকুয়াল টু ব্যবহার করতে পারি, এখানেও আমরা গেটার দ্যান ইকুয়াল টু ব্যবহার করতে পারি। একইভাবে A greater than equal to B, মানে এ বি এর চেয়ে বড় বা সমান। ওকে, একদম গেটার দ্যান ইকুয়াল টুর মতো লেস দ্যান ইকুয়াল টু আছে, একদম লেস দ্যান তার সঙ্গে ইকুয়াল টু একটা চিহ্ন। ওকে, অর্থটা ছোট বা সমান, মানে four less than equal to four, চার চারের চেয়ে ছোট বা সমান। একইভাবে তিন লেস দ্যান ইকুয়াল টু পাঁচ, মানে তিন পাঁচের চেয়ে ছোট বা সমান। আমরা যদি বলি P less than equal to Q, তাহলে পি কিউ এর চেয়ে ছোট বা সমান। ওকে, এবারে আমরা কতগুলো গাণিতিক বিবৃতিকে কিভাবে চিহ্নে প্রকাশ করতে হয় সেগুলো দেখব। এ তিনের সমান, দেখো তাহলে এ আর তিনের মাঝে কি চিহ্ন বসাবো? নিশ্চয়ই সমান চিহ্ন বসাবো, তাহলে A equal to three. Okay, দেখো আমি এখানে যেহেতু চিহ্নের ব্যবহার তোমাদেরকে জানাতে চাইছি, তাই আমি চিহ্ন যেখানে বসবে সেখানটাকে হাইলাইটস করতে আমি ওগুলোকে বক্স আকার করে দিয়েছি, বক্সের মধ্যে লিখছি। কিন্তু এমনিতে তোমরা তাহলে কিভাবে লিখবে? না, তোমরা কি এমনিতেও বক্সের মধ্যে চিহ্ন বসাবে? না, অবশ্যই না। এ তিনের সমান মানে তুমি লিখে দেবে A equal to three. Okay, বোঝা গেল? আচ্ছা, প্রত্যেকটা ক্ষেত্রে এইরকম। ওয়াই পাঁচের সমান নয়, তাহলে সমান নয়, তাই তো? সমান সমান চিহ্ন মানে আমরা জানি এটা, আর সমান নয় মানে আমরা জানি not equal to, অর্থাৎ সমান চিহ্ন দিয়ে আমরা একটা কেটে দেব, তাহলে হয়ে যাবে ওয়াই পাঁচের সমান নয়। এক্স তেরোর চেয়ে বড়, আমি বলছিলাম চেয়ে বড় চেয়ে ছোট এই জাতীয় কথা থাকবে। দেখো চেয়ে বড় চেয়ে ছোট, তাহলে চেয়ে বড় বা চেয়ে ছোট, চেয়ে বড় মানে বৃহত্তর, ওকে, আর চেয়ে ছোট মানে ক্ষুদ্রতর, তাই তো? তাহলে বৃহত্তর চিহ্ন কি আমরা জানি? গেটার দ্যান। তাহলে এক্স তেরোর চেয়ে বড়, তাহলে X greater than thirteen. Okay, একইভাবে ওয়াই সরি এক্স ওয়াই এর চেয়ে ছোট, তাহলে এক্স less than Y. Okay, দেখো ঠিক বড় সবসময় ছোটকে তীর মারছে, তাই তো? এক্স তেরোর চেয়ে বড়, এখানে কে বড়? এক্স বড়, তাহলে তেরো ছোট, দেখো তীরের মুখটা তেরোর দিকে আছে। এক্স ওয়াই এর চেয়ে ছোট, তাহলে এখানে এক্স ছোট, তীরের মুখটা দেখো এক্স এর দিকে আছে। ওকে, এবার দেখো ওয়াই দশের চেয়ে বড় নয়, তাহলে বড় নয়, তাহলে বড় চেয়ে বড় চিহ্ন হচ্ছে গেটার দ্যান, তাহলে আমরা গেটার দ্যানের চিহ্ন দেব। এবারে নয় বলেছে, তাহলে কেটে দেব, তাহলে Y not greater than ten. Okay, একইভাবে বি আটের চেয়ে ছোট নয়, তাহলে চেয়ে ছোট, তাহলে আগে ছোট চিহ্ন মানে লেস দ্যান, তারপর নয় কেটে দেব। ওকে, এক্স সাতের সমান বা সাতের থেকে বড়, তাহলে গেটার দ্যান ইকুয়াল টু, বড় যেহেতু তাহলে greater than equal to. Okay, Y বারো সমান বা বারোর থেকে ছোট, তাহলে একইভাবে less than equal to. Okay.